আমরা এই যে বাজার যাচ্ছি মাংস বাড়ির, এই যে আমার দাদা, এই যে জম্বু জম্বু বাইক চালিয়ে দেখছে, জম্বু হাত ছাড়ি দে,
না
এই যে হাত ছাড়ি দিয়ে গাড়ি চালাচ্ছি, কিন্তু আইডিয়ার আমাদের গাড়িও আইডিয়ার।
রাইডার রাইডার
বাজার যাবো, দেখো ন্যাশনাল হাই রোড, এই যে লোকেশনটা কত সুন্দর,
রোডটা দেখে দেবো, ওয়েদারটাও খুব সুন্দর, রৌদ্র উজ্জ্বল।
খালি ওয়াও ওয়াও সরু মুখে। এই যে আমার দাদা আছে বাইকত, হ্যাঁ আমার দাদা সুষমা দিছে,
দেখো
এই যে নায়ক নায়ক দেখা যায়, ছিঁড়ে দাও না হাফ প্যান্ট। বাজার আসি গেলাম এক ঘন্টা পরে বাজারে এখনই ঢুকবো, দেখি জেবু কি নেয়।
বাজারে প্রবেশ করবো।
এই যে বাজার আসি গেলাম,
আসামপুরের বাজার, নাম ডাঙ্গা।
ঠিক দা কে বাড়ি তুই বলেন নেবো রে, বাড়ি তুই বলেন নেবো তো গুরু দেখলি। এই যে আমরা বাজার থেকে বেরিয়ে গেলাম,
তিন টেড়ি হয়ে গাড়ি ঘুরে রে মারলে রে। প্রচুর রোদ, রোদ চোখে লাগে দেখি চশমা দিয়েছি আমি।
বাজার আসি কি নেবো,
বাজার আসলাম, খরচ করলাম হালকা করে,
কি খরচা,
চিকেন নেওয়া হয়েছে।
রাস্তাটা কি ভাঙা, ভিউটা কেমন আছে রে জাম্বু?
ভিউটা ভালো আছে প্রচুর, একের ভিউ।
তো গাইস দেখের বাড়িতে আমার গাড়ির স্পিড, বাড়ি চলে এসলাম গাইস। এই যে আমাদের বাড়ির রাস্তা,
ন্যাশনালটা
ন্যাশনাল হাই রোড, এই যে কি জঙ্গল হয়ে আছে।
তাও ধরে আসবেন কাটি দিয়ে আজকে আলসি।
এই যে অ্যাকচুয়ালি বাড়ি চলে এসেছিলাম আমরা, মাংস নিচে আছে, মাংস দিয়ে ভাত খাবো।
চিকেন কষার ফ্রাইড রাইস হবে।
এই যে বাড়ি চলে আসলাম।
আমাদের বাড়ি।
কি চাই ওইদিকে দেখাও।
এই যে বান্দর উপর চড়ছে। কিরে তুই হাইটেই কোয়া?
হাই গাইস, বাসের উপরে তুলে দিছে, দেখো কি।
আই গাইছির ঘর না?
হ্যাঁ।
এই যে আমাদের বান্দর নামিয়ে দিচ্ছে, নামটা কিছুক্ষণ আমি ইয়া
নামিয়ে কি করবে?
পেঁপড়ে সরাও, কিসের পেঁপড়ে সরাই।
দেখ একবার হাত ঠ্যাংলা কি হল।
হ্যাঁ, এদিকে এদিকে কিছু কোয়া কিছু করে। এই যে পেঁপড়
ধরছে, পেঁপড়ে গুলো ধরছে।
যা, কি দিয়ে ভাত খাস কোয়া?
আলু ভাজা আছে।
তারপরে
হ্যাঁ, কলা কলা ডাল আছে।
কি গেলের ডাল?
মনে হয় মুখ করে আমি ডাল খাই না।
হুম।
চিকেন আছে।
কে জানবো কেমন খাওয়া দোস্ত?
লবণ আছে, লেবু আছে, আমি লেবু নেই নেই। তারপরে যে আবার ভাত নিয়ে আসলো।